আসসালামু আলাইকুম। মনির ভাইদের বাসায় হচ্ছে আমি সকালবেলা আসছিলাম, আইসে হলো দেখছিলাম যে বেসিনটা নিয়ে আসছে। তো এখন দেখলাম যে পুরো কমপ্লিট হয়ে গেছে। মানে এই বেসিনটা উনি একদম নিজের স্বার্থে নিজের জন্য বসাইছে, যার জন্য ওনার নিজেরই বসাইতে হয়েছে, এটা বাড়িওয়ালা বসাই দেয় নাই। তো সামনে হচ্ছে ওনাদের অনেক ঝামেলা, সেটা আমি না বলি। তো ওইটার জন্য ভাই কলটা বেশি সামনে পড়ছে না, পানি ছাড়লে তো এই জায়গায়
না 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 আসে না, তুমি কল ছেড়ে দেখো, আসবে না।
তা আমার মনে হয় একটু বেশি কাছে পড়ছে।
ও তাহলে ওই যে পাইপে
আর মানে এই জায়গাটায় কলটা থাকলে মানে ধুইলে আর নিচে ভিজতো না আর কি।
এটা ছিল, এরকম চলো চলো।
ও হ্যাঁ, এই জায়গায় দিতে পারবো, ঠিক আছে, এটা ঠিক আছে, এবার ঠিক আছে, তাহলে ঠিক আছে। তার স্ত্রীকে ভালোবেসে এই কাজটা করছে, আর তাদের ভালোবাসা দেখে আমি আসলে অনেক বেশি খুশি। এভাবেই আসলে একজন মানে বউয়ের পাশে তার স্বামী থাকা উচিত।
তুমি কি করতেছো?
আমি হলো কাজ করতেছি। আচ্ছা কি কাজ করতেছি সেটাও বলি। মানে গ্লানে হলো পানি ভরতেছি, এটা হচ্ছে আবার আমাদের বাসায় নিয়ে যাব।
ও।
কারণ হচ্ছে আমাদের বাসায় হলো পানি আমরা ফুটায় খাই, রাস্তা থেকে পানি নিয়ে ভাবি সেটা ফুটায় খাই, কিন্তু তারপরে ওইটার মধ্যে আমার কাছে মনে হয় একটা আলাদা একটা গন্ধ আছে, বাট এই বাসার পানিটার মধ্যে গন্ধ নেই। এই জন্য হচ্ছে এটা আমার আর মার জন্য আর কি আমি এই গ্লান করে প্রতিদিন হচ্ছে এক গ্লান করে পানি নিয়ে যাই, যাতে করে হচ্ছে আমরা খাইতে পারি। এটা পানি নিতেই মূলত আসা। তারপরে যা এসে দেখলাম যে এটা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম আপনাদেরকে বলি যে কাজটা কমপ্লিট করছে আর বউরা কতটা ভালোবাসে, যে আসলে বউয়ের সুবিধার জন্য সব কিছু হচ্ছে করতে পারে মনির ভাই। তো সবাই তাদের হচ্ছে সুখী দম্পতির জন্য দোয়া করবেন, যাতে করে সব কিছু সুন্দর মতন তারা মানায় টানায় নিতে পারে, জীবন যাতে সুন্দর করে চলে। জীবন আসলেই অনেক সুন্দর যদি সুন্দর মতন কেউ কাটাইতে পারে, চলতে পারে। আর যাদের হচ্ছে আমার মতো দুর্বিষহ জীবন, তাদের কথা বললে তো লাভ নেই। আমাদের মতন মেয়েরা আসলে চাইলেও অনেক কিছু করতে পারে না, আর যদিও বা করে তারপরেও মানুষের চোখে অনেক বেশি কালার হয়ে যায়। এই হচ্ছে বিষয়। তো সব ভালো থাকবেন।
এখানে হচ্ছে আমাদের বেসিনের কাজ চলতেছিল, অলরেডি কাজ হয়ে গেছে। কি কি কাজ করছে বেসিন লাগানোর জন্য সেটা হচ্ছে আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করেছি। আর আমি এই বাসাতে আসছি প্রায় তিন বছর হয়ে গেছে। আর এই তিন বছরের ভিতরে এরকম কোনো বেসিন ছিল না। বেসিন ছিল অবশ্যই নিচে, যেটা হচ্ছে আমি কাজ করছি এতদিন নিচে, আমার অনেক কষ্ট হয়েছিল। তো এখন হচ্ছে কতদিন ধরে আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম যে আমাকে একটা বেসিন এনে দাও, এনে হচ্ছে এখানে লাগিয়ে দাও, আমার কাজ করতে সুবিধা হবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে অনেকদিন শুনতে শুনতে আজকে হঠাৎ এনেই দিছে। এনে হচ্ছে এই যে দেখেন লোকটিকে দিয়ে, মানে এই ভাইয়াটাকে দিয়ে হচ্ছে বেসিনের কাজ করাচ্ছে। তো একটা কথা আপনাদের কাছে শেয়ার করি, যেটা হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা উচিত।
আমাদের মতো অনেক বিবাহিত মেয়েরা আছে যেটা হচ্ছে বিয়ের পর অনেক মেয়েদের অনেক স্বপ্ন থাকে, সেটা ছোটই হোক বা বড়ই হোক, সেই স্বপ্ন অনেক মেয়ে পূরণ করতে পারে না যদি হাজব্যান্ড ভালো না পারে। যদি হাজব্যান্ড ভালো পারে সেটাও ক্ষেত্রে একটা মেয়ে ছোট হোক বড় হোক সব স্বপ্নই পূরণ করতে পারে। আর যেটা হচ্ছে আমি অবশ্যই আমার ছোটোখাটো স্বপ্ন আলহামদুলিল্লাহ আমার পূরণ হয়ে যায়, যেটা হচ্ছে আপনাদের ভাইয়া আমার পূরণ করে। সেরকম আমাদের বাংলাদেশে বলেন বাহিরে বলেন অনেক মেয়েই আছে, মানে হান্ড্রেডের ভিতরে পঁচানব্বই পার্সেন্টের ভিতরেই দেখবেন যে অনেক লাখ লাখ টাকা খরচ করেও বিয়ে দিচ্ছে, কিন্তু সেই বিয়ে সুখের হচ্ছে না। কারণ অনেক মেয়ের স্বপ্ন থাকে বিয়ের পর একটা সুন্দর সংসার হবে, ছোট্ট একটা সংসার হবে। সেই সংসার হচ্ছে স্বামী স্ত্রী মিলে অনেক কিছু পরিকল্পনা থাকে, যেটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যদি বন্ডিং ভালো থাকে সেটা ইনশাল্লাহ ছোট থেকেই আস্তে আস্তে স্বপ্ন বড় করে পূরণ করা যায়, যদি তাদের ভিতরেই সুন্দর বন্ডিং থাকে। আর আপনাদের ভাইয়ার ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে ডাল ভাত খেয়েও অনেক ভালো আছি। আর আপনাদের ভাইয়া এমন একটা মানুষ যে হচ্ছে আমার ছোট হোক বড় হোক স্বপ্ন পূরণ করার জন্য অনেক চেষ্টা করে, আর আমার অনেক ইচ্ছা পূরণ করারও চেষ্টা করে। যেটা হচ্ছে আমি অনেক সময় ওরে অনেক কিছু বলি, অনেক কিছু না চাইতেও এনে দেয়। সেটা হচ্ছে আরেকটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে একটা স্পেশাল একটা জিনিস এনে দিয়েছি, যেটা হচ্ছে আমার চাওয়ারও বাইরে ছিল। আমি কখনো ভাবিনি সে হচ্ছে আমার জন্য এরকম একটা গিফট নিয়ে আসবে। আর হাজব্যান্ড ওয়াইফের ভিতর এরকমই বন্ডিং হওয়া উচিত। কারণ আমি হচ্ছে মানে সত্যি বলতে আমি সে যেই সারপ্রাইজটা আমাকে দিছে সেটা হচ্ছে আমি জানিই না, মানে সে আমাকে না জানিয়ে সারপ্রাইজটা প্ল্যান করছে। মানে বলতেছে যে আমাকে সামনে এনে সারপ্রাইজটা দিলে আমি অনেক খুশি হব। আসলে সত্যিই এটা দেখে আমি এত খুশি হয়েছি, যেটা হচ্ছে আপনারা দেখলেও অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আপনারাও বলবেন যে না, আপনাদের ভাইয়া সারপ্রাইজটা অনেক সুন্দর হয়েছে। আর স্বামী স্ত্রীর ভিতরে বন্ডিংটা এমনই হওয়া উচিত। আমি যেটা চাইবো সেটা হচ্ছে সে অল্প হলেও পূরণ করার চেষ্টা করবে, বা সে যেটা চায় সেটাও আমি চেষ্টা করব, বা আমাদের ভালো লাগার খারাপ লাগার দুজন দুজনকে যদি শেয়ার না করি, দুজন দুজনকে যদি না বুঝি, তাহলে অন্য থার্ড পারসন কেউ বুঝবে না। তো সব কিছু মিলে আপনাদের কাছে আমি বলবো, যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন নিজেদের ভিতরে তৃতীয় ব্যক্তি না এনে আপনারা অবশ্যই আপনাদের সব কিছু ভালো মন্দ নিজেরাই বুঝে নেবেন, নিজেরা নিজেদের মতো করে সব কিছু শেয়ার করবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনাদের সংসারটা সুন্দর সুখের হবে।
কারণ অনেক মেয়েই চায় যে নিজের সংসারটা নিজের মতো করে গুছিয়ে নিতে। কারণ যারা হচ্ছে, যেমন আমাদের বিয়ে হয়েছে প্রায় দশ বছরে পড়ে যাবে সামনের মাসে। তো আমরা যখন আমাদের বিয়ে হয় তখন হচ্ছে আমাদের দুজনের মতেই কিন্তু বিয়েটা হয়েছে বা পারিবারিকের মাধ্যমেও হয়েছে। তো সব কিছু মিলিয়েই আমরা শুরুতেই কিন্তু এখন আমাদের যতটা হ্যাপি দেখতেছেন বা আমাদের সংসারে যা দেখতেছেন, হ্যাপি আলহামদুলিল্লাহ শুরু থেকেই ছিলাম, বাট আমাদের সংসারে এখন টুকিটাকি যা দেখতেছেন সেটা হচ্ছে অতটা ছিল না। আলহামদুলিল্লাহ আমাদের দুজনের ভালোবাসায় সাপোর্টে আজকে এত দূর আমরা নিয়ে আসতে পারছি। ইনশাল্লাহ যদি এভাবে আমরা সব সময় দুজন এক দুজনকে বুঝি তাহলে হয়তো বা সামনে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। কারণ প্রত্যেকটা মেয়েই চায় নিজেদের সংসার নিজেদের মতো করে গুছিয়ে নেওয়ার জন্য। আর যখন আমাদের বিয়ে হয় তখন আপনাদের কাছে কিন্তু একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম যে আপনাদের ভাইয়া আর আমি এক বালিশেও ঘুমাইছি বা এক প্লেটেও খাইছি। আলহামদুলিল্লাহ এখন সেই ইটা নাই, কিন্তু তখন যেই এক বালিশে ঘুমাইছি এক প্লেটে খাইছি ওই আনন্দটাও অন্যরকম একটা ফিল ছিল, যেটা হচ্ছে আমাদের কাছেও স্মৃতিময় হিসাবে ওই দিনগুলো রয়ে গেছে আজও। আমরা এখনও ওই দিনগুলোকে মিস করি, কারণ মানুষ ছোট থেকেই আস্তে আস্তে শুরু করে বড় করে। তো আমাদেরও সেম ওরকমই হয়েছে, ছোট থেকেই আস্তে আস্তে আমাদের সংসারটা এখন বড় হচ্ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা পরিবারটা হ্যাপি একটা পরিবার। আমাদের একটা মেয়ে আছে, আপনারা সবাই জানেন, আমার ভিডিওতে সবাই দেখেছেন। আমার মেয়েটার জন্য আপনারা অবশ্যই সবাই দোয়া করবেন, সে যেন সবসময় ভালো করে পড়াশোনা করতে পারে। আর আমার মেয়েকে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, মানে আজকাল যুগের যেরকম বাচ্চারা হয় ওই ক্ষেত্রে অনেকটাই ভালো, যেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ বাচ্চা একা সামলানো অনেক কষ্ট, অনেক টাফ। আর সেটা হচ্ছে আমি অনেক প্রতিনিয়ত ফিল করি, কারণ আমার বাচ্চাকে মানুষ করার জন্য আমি আর আমার হাজব্যান্ড ছাড়া দ্বিতীয় কোনো পার্সন নাই। তো আমরা হাজব্যান্ড ওয়াইফই হচ্ছে আমার বাচ্চার ভালোবাসা, দুঃখ সব কিছু শেয়ার করি। কারণ আমার বাচ্চার আমরা যদি আমরা দুজন যদি আমার বাচ্চাদেরকে ভালো না বাসি বা ওরকম যদি আদর না করি, তাহলে ওর অন্য কোনো মানুষ নাই যে ভালোবাসবে বা ভালোবেসে বলবে এখানে আসো বা একটা চিপস কিনে দেবে, মানে এরকম একটা মানুষ নাই, ঠিক আছে? যেরকম কাছের যে মানুষগুলো, আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখেন যে আমার পরিবার হোক বা আমার শ্বশুরবাড়ির পরিবার হোক, সেরকমভাবে আমাদের বাসায় কিন্তু ওরকমভাবে আসে না। আর সব কিছু মিলিয়ে আমার মেয়েকেও ওরকমভাবে কেউ কেয়ার করে না, যেটা হচ্ছে আমি সবসময় ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। তো ইনশাল্লাহ আপনারা সবাই হচ্ছে আমাদের পুরো পরিবারটার জন্য দোয়া করবেন, যেন আমরাই হাজব্যান্ড ওয়াইফ মিলে আমাদের বাচ্চাদের সুন্দরভাবে গড়ে তুলতে পারি আর ওর জীবনটা যেন একটু সুন্দর করে গুছিয়ে দিতে পারি। তার জন্য আপনাদের দোয়া ভালোবাসা চাই। আর যেহেতু আমি একদমই নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়।
এখন উনি নিজের স্বার্থে
আর কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ফুল ভিডিওটা দেখতে থাকবেন, সাথেই থাকবেন।
ওনার নিজেরই বসা তো সামনে হচ্ছে ওনাদের ঝাই ঝামেলা আসতে যাচ্ছে, সেটা ওনারাই ক্লিয়ার করবেন কি ঝাই ঝামেলা সেটা আমি না বলি।
আর বাকিটা শারমিনের মুখ থেকেই শোনেন।
তো ওইটার জন্য ভাই কলটা বেশি সামনে পড়ছে না, পানি ছাড়লে তো এই জায়গায়
না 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 আসে না, তুমি কল ছেড়ে দেখো, আসবে না।
তা আমার মনে হয় একটু বেশি কাছে পড়ছে।
ও তাহলে ওই যে পাইপে
আর মানে এই জায়গাটায় কলটা থাকলে মানে ধুইলে আর নিচে ভিজতো না আর কি।
এটা আছে না, এরকম ছেড়ে হুম হুম।
ও হ্যাঁ, এই জায়গায় দিতে পারবো, ঠিক আছে, এটা ঠিক আছে, এবার ঠিক আছে, তাহলে ঠিক আছে। তার স্ত্রীকে ভালোবেসে এই কাজটা করছে, আর তাদের ভালোবাসা দেখে আমি আসলে অনেক বেশি খুশি। এইভাবেই আসলে একজন মানে বউয়ের পাশে তার স্বামী থাকা উচিত।
তুমি কি করতেছো?
আমি হলো কাজ করতেছি। আচ্ছা কি কাজ করতেছি সেটাও বলি। মানে গ্লানে হলো পানি ভরতেছি, এটা হচ্ছে আবার আমাদের বাসায় নিয়ে যাব, কারণ হচ্ছে আমাদের বাসায় হলো পানি আমরা ফুটায় খাই, রাস্তা থেকে পানি নিয়ে ভাবি সেটা ফুটায় খাই, কিন্তু তারপরে ওইটার মধ্যে আমার কাছে মনে হয় একটা আলাদা একটা গন্ধ আছে, বাট এই বাসার পানিটার মধ্যে গন্ধ নেই।
হুম।
এই জন্য হচ্ছে এটা আমার আর মার জন্য আর কি আমি এই গ্লান করে প্রতিদিন হচ্ছে এক গ্লান করে পানি নিয়ে যাই, যাতে করে হচ্ছে আমরা খাইতে পারি। এটা পানি নিতেই মূলত আসা, তারপরে যা এসে দেখলাম যে এটা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম আপনাদেরকে বলি যে কাজটা কমপ্লিট করছে আর বউরা কতটা ভালোবাসে, যে আসলে বউয়ের সুবিধার জন্য সবকিছু হচ্ছে করতে পারে মনির ভাই। তো সবাই তাদের হচ্ছে সুখী দম্পতির জন্য দোয়া করবেন, যাতে করে সব কিছু সুন্দর মতন তারা মানায় টানায় নিতে পারে, জীবন যাতে সুন্দর করে চলে। জীবন আসলেই অনেক সুন্দর যদি সুন্দর মতন কেউ কাটাইতে পারে, চলতে পারে। আর যাদের হচ্ছে আমার মতো দুর্বিষহ জীবন, তাদের কথা বললে তো লাভ নেই। আমাদের মতন মেয়েরা আসলে চাইলেও অনেক কিছু করতে পারে না, আর যদিও বা করে তারপরেও মানুষের চোখে অনেক বেশি কালার হয়ে যায়। এই হচ্ছে বিষয়। তো সব ভালো থাকবেন।